আসসালামু আলাইকুম। এটি হচ্ছে পাগলা মসজিদের একটা দৃশ্য। এই যে 75 নম্বর জার্সিওয়ালা দুইটা ছেলে দেখতে পাচ্ছেন, এই দুইটা ছেলে এই পাগলা মসজিদে ঘোরাঘুরি করে। এরা নামাজ পড়তে দেখি না, এরা খালি চুরির মনোধান্দায় সম্ভবত। আর এদের কি যেন একটা কোষ থেকে বাইর করে। যারা পাগলা মসজিদে আসছেন তারা এদের মতো পুরাণের কাছ থেকে একটু দূরে থাকবেন, না হয় কিন্তু চুরি করে সব নিয়ে নিব। আমার ধারণা ওরা যে পরিচয় দেখলাম, ওরা নিশ্চিত মানে ওই ধরনের লোক, কারণ ওরা কোনো নামাজের লেবাস নেই, ওরা অন্য ধরনের ভাবে চলাফেরা এবং তারা ভাবমূর্তি অন্যভাবে চলাফেরা দেখছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের দৃশ্য আছে। বসে থাকে।
ওটা কি বালাই হোয়াটসঅ্যাপ করে দে।
উঠে যাইবে না?